আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার দিন যাইতাছি দোকানের মধ্যে, সকাল 8:30 বাজে, 8:30 বাজে, দেরি হয়েছে দোকানে যাইতে। তো যাইতাছি দোকানের মধ্যে, শীত শীত একটু ভাবো, শীত শীত বলতে বৃষ্টি তো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা, বৃষ্টি যে এমন কিছুই না, ঠান্ডা আবহাওয়াটা, কানে বাতাস দু দু খুর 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 শব্দ করতেছে, কেন শব্দ করতেছে কানে বাতাসটা যখন যাইতেছে। আর এমনিতে মাত্র ঘুমতে উঠলাম, খাওয়া দাওয়া কিচ্ছু করা হয় নাই গা। উঠতে দিই যে 8:30 বাজে, তখন তো আমি মজন গেলে দেবো একটা বোকা। 8টা বাজার কথা, আধা ঘন্টা দেরি করে ফেলছি, প্রায় সময় দেরি হয়। তখন দোকান যাইতেছি, যাই দেখি গিয়া মহাজন কি কয় না কয়, একটা গালি শুনি গা। আর কি এই জন্য 8:32 বাজে, ঘড়িতে 8:32 বাজে, দেখলাম 8:32 বাজে। তখন হচ্ছে অনেক দোকান গেলে হয়তো মজান দু একটা কথা কইব, তার বেশি কিছু না। আর মাঝখানে গেলে তো শীত আছে। কি আঙ্কেলের কথা হয়েছে নাকি?
তোর ভিডিও।
আমার এলাকার বড় ভাই আলিম ভাই, হে রাখতেছে পিছন দেখা, আমার ভিডিও দেখা। সত্যি এমনি করি না, মাঝে মাঝে যা করি। তো হ্যালো গাইস, আমি ইতিমধ্যে দোকানের মধ্যে আয়া বসছি, সকাল হয়ে গেছে, দোকানে আয়া বসছি, মনে ধরো বাইরে গেছে গা। তখন দোকানে তো আইলাম, দোকানে আয়া দু একটা কথা শুনছি, এর নাই আনলাম ভিডিওতে। আমার পরে জিজ্ঞাসা করলো যে এত দেরি হলো কে, পরে বললাম কোন তো এত দেরি হলো, পরে বললো কি এত সকালবেলা কেউ কেউ ঘুমায় নাকি। আসলে আমার একটু বেশি দেরি হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে ভাই, কি কমো। তখন দোকানের মধ্যে মেলা মানুষ আছে, আপনাদের কিছু লাগে কই। আর এখানে পেস্ট আছে, কুলো আছে, ডিম আছে, আন্ডা আছে। এই ডিমের মানুষ অনেক যত অনেক ধরনের বাসার কথা কয়। আমার নতুন কাস্টমার চলে আইছে। কাস্টমার কি লাগবে আপনার?
এই যে দুইটা কলা নিন।
সকাল সকাল কলা কিনবে আমার কাস্টমারে, কলা।
আরেকটা কি উন্নতি দেন?
আর একটা ক্রিম রুটি দিব, দিয়ে তোমার একটা ক্রিম রুটি,
দুইটা কলা।
দুইটা কলা একটা ক্রিম রুটি, 25 টাকা, 12 টাকা না দুইটা, হ্যাঁ লও 32 টাকা হয়েছে,
আর টাকা দাও।
দিতেছে। আর কয়টাই পাবো তুমি তাহলে? হ্যাঁ
জানি না।
কি অঙ্ক পড়ালেখা করছো না তুমি? কেন কটা দিয়ে দিব? কটা
ছাতিটা আমার না?
লয়ে যাবা
ও।
না। খুব মজার মানুষ, টানা হলে সুন্দর সুন্দর মজা কথা করে, খাতার মধ্যে লেখেন।
হুম।
তুমি খুব মজার মানুষ।
তুই ই করস কা?
কি করি?
এদিক ফের তো মাথা টাথা আশ্রয় গেছে। এই দিন কালকে রাত সকাল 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 গেছে না?
হ্যাঁ, <laughs> কাহিনী বুঝলাম না কাকা।
এই সকাল সকাল গেছে। তো তুই একটু দেরি করে যে বেচারা পুরো ভিড় লেগে গেছে, তুই গেছো পরে রাত্রে আমি বয়া আসলাম না, পরে মানুষজন ভিড় লেগে গেছে, কয় দেখছো আবার না করে গেল না।
কখন? হ্যাঁ, আমার হ্যাঁ তুই বা কই গেলাম আমি, তাই নাকি?
তাহলে পুরো ভিড় লাগছে, বেচারা হয়রানি হয়ে গেছে না।
খাইছে রে ব্যবসায়ী নিতে কোন সময় কোন লোক থাকে, কোন সময় লোক থাকে না।
হ্যাঁ, কোনো লোক থাকে, কোনো সময় থাকে না। আমি তো কি ব্যাপার?
কালকে বলছেন ভাই, কালকে সকালবেলা দোকান চলে গেছিলাম গা। হ্যাঁ, কারণ কালকে সকাল সকাল দোকান থেকে গেছি। সকাল বলতে একবার সকাল না, প্রায় 10:30 বাজে তখন আমি দোকান থেকে আমি গেছি গা। মানে আঙ্কেলে কয়ে গেছি যে আমি যাবো গা। আঙ্কেল কইছি একটু পরে যা, আমি কইছি যাম কখন। পরে আমি গেছি, কারণ আমি যাওয়ার পরে শুনলাম তুমি দোকানের মধ্যে ভিড়। আমি থাকা অবস্থায় কাস্টমার ছিল না দোকানের মধ্যে, মেলা কন্ট্রোল বয়ে দিয়েছি, কাস্টমার নাইকা। তা তখন বয়ে থাকার পরে যখন বিরক্ত ফিল হলো তখন আমি জায়গা, তখন যাওয়ার পরে শুনলাম তুমি দোকানের মধ্যে কাস্টমার আছে। একটা কাস্টমার কয়ে গেল তুই কইছিলি রাত্রেবেলা। তখন আমি বললাম তুমি কাল রাত্রেবেলা গেছিলাম গা। পরে হে করলো তুই যাওয়ার পর পরে জানোস না মেলা কাস্টমার অবস্থা দোকানের মধ্যে। তো ব্যবসার নীতি কীর্তি ভাই আমি নিজেও বুঝি না। আমি থাকা অবস্থায় কাস্টমার হয় না, আমি যখন থাকি না তখন কাস্টমার হয়। ল কি লাগবে কও তোমার?
চকলেট।
আচ্ছা ভিডিওটা সেটা পরেই করি, ওকে।